আলহামদুলিল্লাহ, চলে এলাম আপনাদের মাঝে আরও একবার। ভোরবেলাও উঠে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে। সত্যি প্রতিদিন যদি এই অভ্যাসটা করা যায়, ভোরবেলা উঠে নামাজ শেষে এতটা ফ্রেশ লাগে নিজেকে, আর এতটা ঠান্ডা ঠান্ডা বাতাস, সকালবেলার বাতাস কিন্তু অনেক উপকার। আলহামদুলিল্লাহ, আমার কারি পাতা গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এই যে লম্বা লম্বা গাছগুলো দেখছেন, এটি আদা গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সবগুলো আদা গাছ হয়ে গেছে। আর পাক পাখালির ডাক দারুণ। আর চলে এলাম আমার রান্নাঘরে বারান্দা থেকে। আর এখানে নিয়েছি দুটো ডিম, এক কাপ গাজর, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর হালকা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ সামান্য, আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে করে একটা নাস্তা আজকে একটু তৈরি করব। ব্রেড নিয়েছি, বাচ্চারা নিত্য নতুন নাস্তা খেতে চায়, তো আমি ভাবছি এখানে একটু গোলমরিচের গুঁড়া দিলাম, এরপরে ভেজে নিব অন্যরকমভাবে একটু। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন মূল্যবান সময় নিয়ে অসংখ্য ভালোবাসা। প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং অ্যান্ড ব্লগে দেখলে একেবারে নিউ স্টাইলের ব্রেড ভেজে নিচ্ছি এখানে কিভাবে করে, আর এতটা মজার হয়েছিল তো এক থেকে দুই পিস খেলেই অনায়াসে ভালো লাগবে। তো বাচ্চারা তো খেতে চায়, কি করব। তো ভাবলাম যে একটু একটু নতুনত্ব কিছু করি। এখানে মজারেলা চিজ দিচ্ছি আর কি একটু একটু করে। আর সত্যি যখন মনটা একটু বেশি ভালো লাগে, ভাবছি বাচ্চাগো ওরা এরকম খাবার পেতেই চায়, মানে খেতেই চায়, এতটা স্বাদ এগুলো ওদের একেবারে ভাত না খেলেও চলে। যাই হোক, একটু একদম তরতাজা শসা কেটে দিলাম। আর এখানে আমি এই যে ডাবল করে দিচ্ছি, এটা এক পিস খেলেই মন ভরে যায়, আর লাগে না সকালবেলা। তো একটু সকাল সকাল উঠেছি, ভাবলাম একটু অন্যরকম করে নাস্তাটা আজকে রেডি করে দেই। আর বড় বাসায় আছে, যেহেতু ঈদের বন্ধ পড়ে গেছে সবাই বাসায়, আর পরের দিন তো ঈদ চলেই আসবে। আর ঈদের আগেই আমি সব কাজকর্ম একটু একটু করে তিন দিন আগ থেকেই শুরু করি।
সত্যি অসম্ভব মজার হয়েছিল। মাঝে মাঝে প্যানকেক তৈরি করে দেই, মাঝে মাঝে ঘরে আরও কিছু টিফিন বানিয়ে রাখি, সেখান থেকে দেই। তো আমি ওদের সবাইকে দিয়ে আমি একটু রং চা নিচ্ছি। গলা ব্যথা যে জ্বর ছিল সেটা এখনও ভালো হয়নি, শরীর খুবই দুর্বল লাগে আর গলা প্রচণ্ড ব্যথা। আর সেই জন্যে একটু মশলার চা করে নিলাম। বিশ্বাস করেন, চাটা যখন গলায় পড়লো সেই ব্যথা জায়গাটায় এতটা ভালো লাগলো। যাই হোক, আমি এখন ক্লিনার নেই, শেষ হয়ে গেছে, তো ওই ডাইনিংটা মুছে নিব, তাই বানিয়ে নিলাম একটু একটু লাইজেল দিলাম, তারপরে ডিটারজেন্ট, একটু স্যাভলন দিলাম আর কি, দিয়ে বানিয়ে নিলাম। আর এদিকে দেখছি যে ঠিকঠাক পড়ে কিনা, মাঝে মাঝে লক হয়ে যায়। তো ডাইনিংটা প্রতিদিন এইভাবে করে না মুছে নিলে ওই আটা আটা লাগে, যেহেতু প্রতিদিন খাবার দাবার অনেক কিছুই তৈরি করে এখানে খাওয়া হয় আর কি। আগের দিন যে সোফার যে কাভারগুলো ধুয়েছি সেগুলো শুকিয়েছে, তো সেগুলো আবার উঠিয়ে রাখবো দুই এক মাসের জন্য, আবার সেগুলো আবার প্যাকেট করব। আর ঈদের দুদিন থেকে তিন দিন আগেই আমি তিন থেকে চার দিন আগের থেকেই শুরু করি ঘরের এক্সট্রা এক্সট্রা কিছু কাজ এবং ক্লিন করার জন্য কিছু জিনিসপত্র, এই এরকম আর কি। ধীরে ধীরে করতে করতে তিন চার দিন আগ থেকে শুরু করি, এরপরেই ঈদ চলে আসে। আলহামদুলিল্লাহ, সবার ঈদ যেন সুন্দরভাবে কাটে, সুস্থভাবে কাটে। যে যেখানেই যাবেন, গ্রামে এবং যেখানেই থাকেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন আশা করি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে, এই তো পরের দিনই তো ঈদ। এই তো আমার ডাইনিংটাও কথায় কথায় পরিষ্কার করা হয়ে গেল। তো পরিবারের সবাইকে ঈদ মোবারক, আমার ছোট্ট পরিবারে যারা আছেন। যেমন ডাইনিংয়ে বসে খাবে বাচ্চা দুটো, আর তেমনি ডাইনিংয়ে না খেলেও আবার এই টি টেবিলের এখানে এসে। আর ওদেরকেই বা কী বলবো, আমি যখন একটু নিউজ দেখতে বসি বা একটু ক্রাইম দেখি, সেই সময় আবার এখানে আমিও খেতে বসি। আবার দেখা যায় ফ্যান একই জায়গায় দুটো ফ্যান চলবে, তো একটা চলছে টিভির রুমে, তো সেখানেই আমিও বসে পড়ি। এই যে দেখুন, এই যে এগুলো শুকিয়ে গেছে। সো আমি হাতের কাজ শেষ করেই আমি ভরে নিব আর কি, তারপরে রেখে দিব। ওই আগে এই ফাঁকে ফাঁকে দেখুন রান্না কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি।
দেখুন এই দিকে কিন্তু অফ ক্যামেরা বহুত কাজ হয়, যেমন তরকারি কাটা, এই যে লাউ দিয়ে ডাল রান্না করলাম, ডালটা সেই সকাল সকাল বসিয়েছি, লাউ কেটে দিয়েছি, এখন এই যে বাগার দিয়ে দিলাম, এখন ডাল পুরোটা বেড়ে নিব। তো বিশ্বাস করুন এক ফাঁকে কাজ করি, এটাই আমার মানে শরীরটা শুধু সুস্থ রাখুক আল্লাহ, এটাই বড় নিয়ামত। কাজ সুস্থভাবে করতে পারলেই চলে, জীবন এভাবে যেতে পারলেই চলে। সুস্থ থাকলে সব কিছু পরিকল্পনা করা যায়, স্বপ্ন দেখা যায়। এই দেখুন আপনাদের সাথে গল্প করছি আর রান্নার ফাঁকে আমার এই মশলাদানিটা অনেক দিন হয় দেওয়া হয় না, ভিতরে গুঁড়ো গুঁড়ো মশলা পড়ে গেছে, মানে নেওয়ার সময় একটু একটু পড়তে পড়তে জমে গেছে। তারপরে ভাবলাম রান্নার ফাঁকে আমি এগুলো একটু পরিষ্কার করে নিই, রেখে দিয়ে জারগুলো উঠিয়ে তারপরে দুটো মেজে ধুয়ে মুছে নিয়ে আবার মশলা রেখে দিলাম। আমার পরিবারে যারা আছেন, যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন কন্টিনিউ। যারা এই কাজটা করে দিয়েছেন অলরেডি অনেক ভালোবাসা। এই যে দেখুন এখানে লাউ এবং লাউয়ের কচি কচি চোকলা, লাউয়ের খোসা আমি ফেলিনি, এর আগে একটা লাউ এনেছি একেবারে কচি, খোসা রেখে দিয়েছি পাতলা করে কেটে। আবার এই যে এর পরেও আবার একটা এনেছি, সেই খোসাও রেখে দিয়েছি, দুটো মিলিয়ে তারপরে ভেজে নিলাম। কিছু কিছু সবজি কিন্তু খোসা অনেক উপকার, আমরা তো ফেলে দিই। যেমন আলু আমি প্রায় সময় করলাতে ভাজি, চোকলা না ফেলেই। আলুতে প্রচুর পরিমাণ আয়রন আছে আলুর চোকলাতে কিন্তু। আর এদিকে দেখুন আমি চিংড়ি মাছ দিয়ে লতি ভাজাও করেছি অফ ক্যামেরায়, কিন্তু দেখেছেন তো। সেই যে লতি ভাজা কিন্তু ছেলে খাবে না, সেই জন্য ওর জন্য ডিম ভাজতে হলো, যদিও দুটো ডিম ভাজছি যে যে খাবে। আর এই যে চিংড়ি মাছ লতিটা ছেলে খাবে না সবাই। আর সেই লাউ খোসা বাজি, এই যে রুটি দিয়েও অনেক মজার, সকালে রুটি দিয়েও দিয়ে দিব। আর এদিকে লাউ ডাল, আলহামদুলিল্লাহ। ওই যে বললাম যে সুস্থ থাকলে সব পরিপূর্ণভাবে আপনি পালন করতে পারবেন। আমার যখন রান্নাটা শেষ হয়ে যায় এতটা ভালো লাগে, ভাবছি এখন বাচ্চাদের পরিবারকে খাবার সামনে দিতে পারবো। তো আমিও আশা করি সবাই ওরকম ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আর এই যে দেখুন চলে আসলাম আমি খাবারগুলো উঠিয়ে রাখতে, যেহেতু এখানে ওখানে রাখবো জায়গা নেই, আর একেবারে এলোমেলো লাগে। যতই দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ একেবারে পবিত্র ঈদ আমাদের মাঝে চলে আসছে। আবার ধীরে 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 কয়েকটা মাস যেতে না যেতেই আবার পবিত্র রমজান মাস চলে আসবে। এভাবেই আমরা যতদিন বাঁচবো ভালো ভালো দিনগুলো যেন সুস্থভাবে ফিরে পাই। আমিন।
তো আমি আবার যেহেতু রান্নাটা আমার হয়েই গেছে, বাচ্চারা সকালবেলা হালকা পাতলা নাস্তা খেলে এরপর ঝটপট আমি কখন খাবার দিব। আর আমার বর গেছিলো গরু হাটে গরু দেখতে, তো গরু আলহামদুলিল্লাহ নিয়ে আসছে। সন্ধ্যার পরে আমি স্টার্ট করলাম আবার ভিডিও। আদিবার আমি সবাই গরু দেখা হয়ে গেছে, কিন্তু আমি আর দেখতে পারিনি। তো রাত্রে আসলাম, আপনাদের একটু শেয়ার করছি। লাল আর সাদা দুটো গরুই আলহামদুলিল্লাহ আমরা আছি, দুটো গরুতেই পাশাপাশি দুটো নিয়ে আসছে। তো গরু দুটা ক্যামেরা একটু ছোট লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো বড়ই। যাই হোক, চলে আসলাম আবার উপরে নিচে গরু দেখে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা স্টার্ট করিনি, সন্ধ্যার পরে আবার চলে আসলাম গরু দেখে। বাচ্চারা বলছে আম্মু চলো দেখে আসি দেখে আসি। এরপরে ঘরে টিফিন তৈরি করা ছিল, সেগুলো একটু ভেজে দিচ্ছি। ছেলে অস্থির হয়ে গেছে, কিছু দাও। এই ছেলেও গরু আনতে গেছিলো, একটা গরু ওই নিজেই ধরে নিয়ে আসছে মেন রোড দিয়ে, আর একটা আবার বড়রা আনছে, গুতানি খায় একেবারে। যাই হোক, এখানে দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। ছেলে ভাত খাক না খাক, এক গ্লাস দুধ খুব পছন্দ করে, খাবেই ছেলে আমার। সাথে বরকেও দিই, নিজেও একটু খাই, নিজেরও একটু যত্নের দরকার আছে। গাছের গোড়াটা যত্ন থাকলেই ডালপাল সব ধরে রাখতে পারে, তাই না? তো যেরকম আমার বর গাছের গোড়া, আমিও কিন্তু ঘরের এক গৃহিণী, তা আমারও কিন্তু সুস্থতার দরকার আছে, তাই না? সেজন্য আর রাতে যে কাজগুলো না করলেই নয়, এই কাজগুলো রাত্রে করে ঘুমাতে গেলে সংসারের আয় উন্নতি বাড়ে, বালা মুসিবত দূর হয়। যেমন এই যে বাসি প্লেট, খাবার দাবার পরে যেই ময়লা প্লেটগুলো আমরা যদি না ধুয়ে কিচেনে ফেলে যাই, এটা কিন্তু একটা অলক্ষী কাজ। এটা সত্যি, এটা হাদিসও আমি দেখেছি, কিছু কিছু আছে সত্যি হাদিসে আমি দেখেছি। তো আমি প্রতিদিন এই খাবার দাবার পরে সম্পূর্ণ কিচেনটা মুছে ধুয়ে তারপরে যাই। তো মিথ্যে বলবো না, যেদিন এতটা অসুস্থ লাগে নামাজও পড়তে ইচ্ছে করে না অনেক সময়, তখন দেখা যায় ধোয়া হয় না, সেটা হয় না আলহামদুলিল্লাহ, ধুয়ে ফেলি। তো দুধ খেয়ে মগ প্লেট সব কিছু ধোয়া হয়ে গেল। বাচ্চারা ওই নাস্তা খেয়ে দুধ খেয়ে ভাত খায়নি, আর আমি একটু খেয়েছি, বর খেয়েছে। প্লেটগুলো ধুয়ে এখন মেজে নিব। এই কাজগুলো আমি প্রতিদিনই করি। গ্যাসের চুলা দেখি ঠিক মতন সুইচ অফ আছে কিনা, জানালাটা একটুখানি খুলে পুরোটা আটকিয়ে দেই, একটু খুলে, পুরোপুরি আটকিয়ে দেই না, সচরাচর দেখা যায় গ্যাস যদি কোনো দিক দিয়ে বের হয় আর কিচেনের জানালা আমি আটকিয়ে দিই। হঠাৎ করে সকালবেলা আমি আবার চুলায় গ্যাস দিলাম, তখন ফায়ার হয়ে শরীর পুড়ে যেতে পারবে, ঘর সব কিছু কারেন্টে ধরে পুড়ে যেতে পারবে। সেই জন্য কী করি, পুরোপুরি জানালা দিই না। যদিও গ্যাস বের হয়ে যায় তো জানালা দিয়ে বের হয়ে যাবে, ঘরে জমা থাকবে না। তো আপনারা কিন্তু এই কাজটা করবেন, পুরোপুরি জানালা আটকিয়ে দিবেন। দেখা যায় গ্যাসের পাইপে কোনো লিক থাকতে পারে, সেই থেকে গ্যাস বের হতে পারে। সকালবেলা নাস্তা করতে এসে অন করে আগুন দিয়ে দিলেন, তখন ওই গ্যাসটা বের হতে না পারলে না ফায়ার হয়ে একেবারে ক্ষতি হয়ে যাবে। তাই একটুখানি জানালাও আমি খোলা রাখি, সুইচ দেখি, চেক করি, সম্পূর্ণ দেখে তারপর কিচেন থেকে বের হই। সত্যি এই কাজগুলো রাতে করা অনেক ভালো, ধুয়ে মুছে পরিষ্কার করে কিচেন থেকে বের হওয়া এটা ভাগ্যলক্ষ্মী। কষ্ট হলেও রাত্রে এই কাজটা আমি প্রতিদিন করি ইনশাল্লাহ। তো কিচেন থেকেই তো বেরিয়ে গেলাম, আর এখনও লাইট অফ করিনি। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত আমার প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় করে আমিও বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে গুড নাইট।